আমাদের কোনো ফিউচার নেই এবং ভবিষ্যতে যারা আসবে তাদের ফিউচার শেষ।
এসএসসি 2025-এর নিয়োগ প্রক্রিয়ায় ফ্রেশার প্রার্থীদের অন্যায় বঞ্চনার অভিযোগে আজ তীব্র উত্তেজনা ছড়িয়েছিল সল্ট লেক এলাকা জুড়ে। অভিযোগ, কাট অফ মার্কস অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় বহু ফ্রেশার প্রার্থী পূর্ণ নম্বর পেলেও ইন্টারভিউর জন্য ডাক পাননি। এই পরিস্থিতির প্রতিবাদে 10 নম্বর বাতিল এবং 1 লক্ষ শূন্য পদ তৈরির দাবিতে করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিমুখে বিক্ষোভ মিছিল শুরু করেছিল প্রার্থীরা।
2025-এর এসএসসি পরীক্ষা হয়েছিল 14ই সেপ্টেম্বর এবং তার ফল প্রকাশ হয়েছে 7ই নভেম্বর। এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে নতুন পরীক্ষার্থীরাও। তাদের দাবি, 7ই নভেম্বর ফল প্রকাশের পর দেখা যাচ্ছে যে ফুল মার্কস থাকার পরেও তারা ইন্টারভিউয়ের ডাক পাননি। সেই দাবিতে তারা এই মুহূর্তে পথে নেমেছেন। তাদের এই মুহূর্তে দুটো দাবি, 10 নম্বর বাতিল করতে হবে, অর্থাৎ যোগ্য যে শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে যে 10 নম্বর দেওয়া হয়েছে সেই 10 নম্বর বাতিল করতে হবে এবং 1 লক্ষ শূন্য পদ নিয়োগ করতে হবে। সেই ছবি দেখাবো আপনাদেরকে।
মিছিল মাঝ পথে পৌঁছতেই পুলিশ র্যাব নামিয়ে পথ আটকে দেয়। হঠাৎ বাধার মুখে পড়ে ক্ষোভে ফেটে পড়েন প্রার্থীরা। রাস্তাতেই এরপর বসে পড়ে স্লোগান দিতে শুরু করে তারা। পরিস্থিতি মোকাবিলায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। বিক্ষোভকারীদের দাবি, পূর্ণ নম্বর পেয়েও আমরা ইন্টারভিউতে ডাক পাচ্ছি না, এটা চরম অবিচার, নিয়োগের স্বচ্ছতা চাই, না হলে আন্দোলন আরো তীব্র হবে। এই ঘটনার জেরে বিকাশ ভবন চত্বরে যান চলাচল সাময়িকভাবে বিঘ্নিত হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়।
আমাদের দাবি হচ্ছে, প্রথম দাবি 10 নম্বর বাতিল করতে হবে, 1 লক্ষ শূন্য পদ বৃদ্ধি করতে হবে এবং যারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছেন তাদের ওএমআর পাবলিক ডোমেনে প্রকাশ করতে হবে। আমাদের মোট 3 নম্বর দাবি, না হলে আমরা যোগ্য ফ্রেশার বঞ্চিত হয়ে যাচ্ছি, আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, আমাদের কোনো ফিউচার নেই এবং ভবিষ্যতে যারা আসবে তাদের ফিউচার শেষ। এই সরকার সবাইকে শেষ করতে চাইছে।
আন্দোলনের কারণ হচ্ছে যে এসএলএসটি পরীক্ষা হয়েছিল, সেখানে 60 মার্কের পরীক্ষা, অথচ কাটা এসছে 75। তাহলে আমরা ফ্রেশার ছেলেরা কিভাবে ডাক পাবো? অভিষেক ব্যানার্জি মমতা, সুব্রত ব্যানার্জি চেয়ারম্যান, এরা তিনজন মিলে যোগ সাজস করে পুরোটাই প্ল্যান মাফিক ফ্রেশারদেরকে বঞ্চিত করছে। যারা চাকরি পেয়েছে তারাই মাস্টার হবে, আর কেউ মাস্টার হবে না। এদের যুক্তি হচ্ছে এটা শিক্ষা সিস্টেম নষ্ট করে দিয়েছে সারা রাজ্যে। দুজন, একজন হাওয়াই চটি সাদা, এ নিজে 60 বছরে ফেল করে সিএম হবে, আর যারা 60-এ 58 57 পাবে তারা ইন্টারভিউ ডাক পাবে না। আমাদের দাবি হচ্ছে 1 লক্ষ সিট বার করতে হবে এবং ওএমআর প্রকাশ করতে হবে সবারই জনসম্মুখে, এবং টোটালটা ফ্রেশ সিলেকশন সুন্দরভাবে কমপ্লিট করতে হবে।
ক্যামেরায় দেবলীনার সঙ্গে বিউটি চাঁদের রিপোর্ট, KHABOR BANGLA, Kolkata.